মা, আজ আমার কি যে খুশি লাগছে! কতদিন পর আমরা মামা বাড়ি যাচ্ছি। মামা বাড়ি মধুর আরে কি মজা, কি মজা! মা, মামা বাড়ি থেকে আমরা কবে বাড়িতে আসবো মা?
ওরে আমার সোনা, তোকে কি করে বলি, তুই কালো হওয়াতে তোর বাবা ঠাকুমা সবাই আমাদের বাড়ি থেকে বের করে দিয়েছে। আমি তোকে মামা বাড়ি নয়, কোথায় যে নিয়ে যাচ্ছি তাও জানি না মা।
সর্দার সর্দার, এই দেখুন, এই মহিলার হাতে একটা বড় ব্যাগ, নিশ্চয়ই এর মধ্যে টাকা পয়সা আছে। চলুন এই মহিলার ব্যাগটা কেড়ে নেই।
<laughs> ঠিক বলেছিস, আজ এমনিতেই বেশি ডাকাতি করতে পারিনি, আজ যা সামনে পাবো তাই কেড়ে নেব। <laughs>
এই, এই কে তোমরা? আমার চারদিকে এমন করছো কেন? পথ ছাড়ো, যেতে দাও আমাদের।
যেতে তো দেব, তার আগে তোর হাতের ব্যাগটা দিয়ে যা। দে, তোর ব্যাগটা দিয়ে দে বলছি।
না না, আমি কিছুতেই ব্যাগ দিব নে। আমার শেষ সম্বলটুকু এই ব্যাগে আছে, আমার জীবন যাবে তবুও তোদের এই ব্যাগ আমি দিব নে।
তুই আমার মাথা গরম করে দিলি রে, মাথা গরম করে দিলি। ব্যাগ দিবি না তো জীবন দে।
মা, মা তোমার কি হলো মা? মা কথা বলো, ও মা কথা বলো। এই, তোমরা আমার মাকে কি করলে বলো, কি করলে?
এই কুৎসিত মেয়েটা তো দেখছি বেশ কানের কাছে ঘ্যান ঘ্যান করছে। এই মংলু, মেয়েটাকে নদীতে ছুঁড়ে মারতো। মেয়েটা যদি ফর্সা থাকতো তবে না হয় পাচার করে দেওয়া যেত। এই কালো মেয়েটাকে কেউ নেবে না। এই ডন, তোর দোকানে যা টাকা পয়সা আছে সব দিয়ে দে বলছি, তা না হলে বন্দুকের গুলিতে তোর মাথার খুলি উড়িয়ে দেব।
কি রে, কানে কথা ঢুকছে না তোর? সর্দার, একে বন্দুকের গুলি দিয়ে উড়িয়ে দেয়, টাকা বের কর বলছি। না না ডাকাত সর্দার, আমাকে কিছু করবেন না, দিচ্ছি দিচ্ছি, সব টাকা পয়সা আমি বের করে দিচ্ছি।